Welcome back to my channel. তো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো বিভিন্ন রকমের পদে ডিম খেয়েছেন রান্না করে। তো আজকে একবার ডিম আর আলু বড়া বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। তো তার জন্য আমি এখানে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটা ডিম দিয়ে আলুটা ভালো করে মেখে নেব। তারপর কড়াইতে তেল গরম হলে এক এক করে বড়ার আকারে শেপ দিয়ে ভেজে নেব। ভেজে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইতে তেল গরম করে একটু চিনি দিয়ে দেবো রং হওয়ার জন্য। তো চিনিটা গলে লাল হয়ে এলে তাতে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পরে খানিকটা লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো টমেটো তাড়াতাড়ি গলে গেলে তারপরে তাতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে খানিকক্ষণ নাড়বো। নাড়ার পরে তাতে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নাড়বো। তারপরে মশলাটা কষা হয়ে গেলে তাতে খানিকটা পরিমাণে জল দিয়ে দেবো। বেশি দেবো না জলটা, কারণ এটা কারি টাইপের হবে। আর জল দিয়ে বেশিক্ষণ ডিমগুলো মানে বড়াগুলো ফোটাবো না। তো ঝোলটা ফুটে এলে তাতে একটু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ঝোল ফুটে গেলে তাতে দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে রান্না হয়ে এলে গরম মশলা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন কেমন লাগে। আশা করি ভালো লাগবে।